চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারত এবং অস্ট্রেলিয়া, এই দুই দলে কিন্তু অস্ট্রেলিয়া বলেন বা ভারত বলেন দুইজনে কিন্তু আইসিসির মারাত্মক ডাইন হাত এবং বাম হাত। সো ডাইন হাত এবং বাম হাত যখন খেলতে নামবে, আইসিসি তখন কোন হাতের দিকে তাকাবে? খাওয়ার জন্য কি দরকার? ডান হাতের দরকার, আর অন্য কিছু করার জন্য কিন্তু বাম হাতের দরকার। সো আইসিসির এই যে একটা ব্যাপার স্যাপার থাকে যে সুবিধা, কাকে সুবিধা দিয়ে কাকে রাখবে, এটা নিয়ে কিন্তু আইসিসি মহা বিপদে পড়ে গেছে। বলা যায় যে এই সেমিফাইনালটাকে ঘিরে আইসিসি বিপদেই আছে। সো আইসিসি কি এখন নিরপেক্ষ ভূমিকা পালন করবে, নাকি গোপনে গোপনে আবার বলে দিবে দুই পাশে দুই আম্পায়ারকে যে তুই হবি ভারত, তুই হবি অস্ট্রেলিয়া? কারণ দুইজনে যেভাবে পাইস সেভাবেই একজনকে জিতায় দে, কোনো সমস্যা নাই। কারণ এইখানটায় সবচেয়ে মজার ব্যাপার আমার এটাই লাগছে যে যদি ভারতের সাথে অন্য কোনো টিমের খেলা হইতো তাহলে অনেকেই বলতেন যে ভারত সুবিধা নিচ্ছে, আম্পায়াররা ভারতের দিকে আচরণ করতেছে, হ্যাঁ ওই থার্ড আম্পায়ার ভারতের পাশে টার্ন নিচ্ছে, আইসিসি ভারতের দিকে টার্ন নিচ্ছে। কিন্তু এখন কি বলবেন, বলার কিছু আছে? কিছুই নাই। কারণ অস্ট্রেলিয়াও যে আইসিসি, ভারতও সেই আইসিসি এবং ইংল্যান্ডও সেই আইসিসি। ইংল্যান্ডের অবস্থা তো একদম নাজেহাল, একদম অবস্থা টোটালি খারাপ, যেখানে কোনো বলার মতো কিছুই নাই ইংল্যান্ডের সাথে। সো সেখানে ইংল্যান্ড তো আগে থেকে বিদায় নিয়ে নিয়েছে। কিন্তু এই যে দুই পরশক্তি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড মুখামুখি দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে, সেখানে অবশ্যই কন্ডিশনের দিক থেকে ইন্ডিয়া আগায় থাকবে, এটাতে বিন্দু পরিমাণ কোনো আপনার কোনো দ্বিমত থাকার কথা না। সেই সাথে অস্ট্রেলিয়াও এই কন্ডিশনে মানায় নেওয়ার জন্য কিন্তু অলরেডি দুবাইতে চলে আসছে। তো সব মিলায় ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার সেমিফাইনালটা কিন্তু জাঁকজমকপূর্ণ হবে। তবে এখানে এগিয়ে থাকবে কে, ইন্ডিয়া নাকি অস্ট্রেলিয়া? তবে আমার পক্ষ থেকে যারা রানআউটে দেখছেন তারা হয়তো দ্বিমত পোষণ করলেও করতে পারবেন, তবে আমি এটা বলতে চাই যে ইন্ডিয়া আগায় থাকবে। কারণ ইন্ডিয়া নিজের ঘরে নিজের আগিনায় যেভাবে খেলে ঠিক দুবাইতেও ইন্ডিয়া সেভাবেই খেলতেছে। এবং ইন্ডিয়া যে কন্ডিশনটাকে খুব ভালোভাবে বুঝছে, এটা নিউজিল্যান্ড ম্যাচটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। কারণ দেখেন দুবাইতে যারাই প্রথমে ব্যাটিং করছে তারাই কিন্তু ম্যাচ হারছে, কিন্তু ইন্ডিয়া কি করছে, ইন্ডিয়া কিন্তু প্রথম ইনিংসে ব্যাটিং করে ম্যাচ জিতছে। তাহলে কন্ডিশনটাকে তারা উইকেটটাকে এমনভাবে চিনে ফেলছে যে সেখানে আগে ব্যাটিং হোক আর পরে ব্যাটিং হোক ইন্ডিয়া কিন্তু আগায় থাকবে। কারণ ইন্ডিয়া জানে যে পরে ব্যাটিং করলে স্পিন দিয়ে অ্যাটাক করতে হবে এবং সেই বিশ্বমানের ভ্যারাইটিস প্রকার স্পিনার কিন্তু ইন্ডিয়ার কাছে আছে, যে স্পিনারটাকে দিয়েই ইন্ডিয়া নিউজিল্যান্ডকে একদম পক মারে দিয়ে দিছে। তবে এই ম্যাচটা যদি ইন্ডিয়া হেরে যেত নিউজিল্যান্ডের সাথে, আমার মনে হয় বুদ্ধিমানের কাজ করতো। কেন জানেন, যদি সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়া সেমিফাইনালটা খেলতো তাহলে নিশ্চিত ইন্ডিয়া ফাইনাল খেলতো। এই কারণেই যে সেমিফাইনালের দোষ সবসময়, মানে সেমিফাইনালে সাউথ আফ্রিকার দোষ সবসময় থাকে, এরপরে সেমিফাইনাল থেকে সাউথ আফ্রিকা কিন্তু আউট হয়ে যায়। তো সব দিক চিন্তা করে ম্যাচটা যদি ইন্ডিয়া হেরে যেত নিউজিল্যান্ডের সাথে, যতই বিতর্ক হোক ফাইনালে ওঠার জন্য ইন্ডিয়া কিন্তু এক ধাপ আগায় থাকতো। কারণ অস্ট্রেলিয়া কখনো সেমিফাইনালে হারে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেই সাথে ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া সেমিফাইনালে কখনো হারে না। তো সেমিফাইনালে এবং ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়া পুরো বাজপাখি হয়ে যায়, আমি আমার আগের ভিডিওতে বলছি। তো সব দিক চিন্তা করে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ম্যাচে দুই দলের ব্যাটিং বলেন ফিল্ডিং বলেন সব দিক থেকে দুই দল সমানভাবে পরিপক্ক, কিন্তু অভিজ্ঞতার দিক যদি চিন্তা করেন সেখানে ইন্ডিয়া আগায় আছে। কারণ ইন্ডিয়াতে দুই লিজেন্ড বিরাট এবং রোহিত, সেই সাথে জাদেজার মতো অলরাউন্ডার, রাহুলের মতো বিধ্বংসী ব্যাটার এবং গিলের মতো তরুণ ব্যাটার। সেখানে অস্ট্রেলিয়ার দিকে যদি তাকান তাহলে আপনার স্মিথ ছাড়া অভিজ্ঞ আর কোনো ব্যাটসম্যান বা বোলার বা অলরাউন্ডার আপনারা খুঁজে পাবেন না, শুধুমাত্র ম্যাক্সওয়েল বাদে। তো এই দিক থেকে আপনারা ইন্ডিয়াকে আগায় রাখতে পারবেন অভিজ্ঞতার দিক থেকে। অন্য কোনো দিক থেকে ফিল্ডিংয়ের দিক থেকে দুই দলের সমান সমান, ব্যাটিংয়ের দিক থেকে দুই দলের সমান সমান, কারণ তারা তরুণ হলেও অস্ট্রেলিয়ান ব্যাটিং অ্যাটাক তারা রিহার্সে মাস শুরু করে দিয়েছে, তারা কিছুই বুঝতেছে না, কারণ তারা ভাবতেছে থাকলে থাকলাম, না থাকলে গেলাম। তো সব দিক থেকে একটা জিনিসই এখানে স্পষ্ট, যে দল নিজের দিনে সেরা খেলবে কালকে সেই দলে ম্যাচটা জিতবে, এবং যে দল তাদের অভিজ্ঞতার দাম দিবে এবং অভিজ্ঞতাটাকে কাজে লাগাবে সেই দলে ম্যাচ জিতবে। এবং এখানে আইসিসি তৃতীয় পক্ষের কোনো ভূমিকা পালন করবে না, আম্পায়ারিংও কাউকে সুবিধা দিবে না। তো সুবিধার দিক যদি চিন্তা করেন, দুই দলে সুবিধা পাবে, দুই দলে সুবিধা নিবে, দুই দলে সুবিধা দিবে, এবং সেখানে দুই দলের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যদি ভালো হয় তাহলে সেই দলে ম্যাচটা জিতবে। সো আপনারা কাকে সাপোর্ট করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং রান আউটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।